হ্যালো বন্ধুরা, আরও নতুন 5টা উইন্ডোজ শর্টকাট কী নিয়ে হাজির হলাম। shortcut কীগুলো মাউসের অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারি। তো আজকে 5টা উইন্ডোজ শর্ট কী হিসেবে শর্ট কি দিয়ে দেখাবো। এখানে নোটপ্যাড দিয়ে অলরেডি খোলা আছে। তো আমরা মাউসটা নিলাম, keyboard টা নিলাম। keyboard নেওয়ার পরে এখানে প্রথম যে অপশনটা আছে, আপনি শিফট এবং ডিলিট দিলেন, ডিলিট যদি একসাথে চাপ দেন সেই ক্ষেত্রে আপনি যে আইটেমটা চাপ দিবে সেটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, আর কোনো রিসাইকেল বিনে থাকবে না। তো আমরা যেমন এটাকে সিলেক্ট করে এখান থেকে দেখায়, সিলেক্ট করে কন্ট্রোল ডিলিট যদি চাপ দেন তাহলে পার্মানেন্ট ডিলিট হয়ে গেল। আপনি যে কোনো ফোল্ডার ওইভাবে ডিলিট করতে পারেন। আর আমরা এখানে ইজিলি দেখাইছি, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এটা আমরা যদি আবার ব্যাক নিতে চাই, কন্ট্রোল জেড দিয়ে নিয়ে আসলাম, কিন্তু ফোল্ডারের ক্ষেত্রে আর আসবে না, ডিলিট করে দিলে আর আসবে না। তারপরে যে অপশনটা আসছে শিফট উইথ এনি রো, তারপর যে অপশনটা আসে shift with any of the row arrow keys, মানে হচ্ছে আপনি সাপোজ ডেস্কটপে একটা ক্লিক করলেন, তারপরেরটা যদি আপনি keyboard দিয়ে ক্লিক করতে চান তাহলে আপনাকে শিফট এবং অ্যারো, যে কোনো অ্যারো দিয়ে আপনি ক্লিক করে এটা কপি করবেন বা পেস্ট করবেন, যেটা মন চায় আপনি করতে পারেন। F2 হচ্ছে রিনেম সিলেক্টেড আইটেম। আপনি যে কোনো আইটেমের উপর সিলেক্ট করবেন এবং F2 চাপ দিলে ওটা আপনি রিনেম অপশন চলে আসবে, আপনারা ইজিলিভাবে ওটার নামটা চেঞ্জ করে দিতে পারবেন। আর অপশন একটা আছে control shift with any of the arrow keys highlights a block of text. Suppose আমি এই জায়গাটা ক্লিক দিলাম, কন্ট্রোল এবং শিফট চেপে আপনি যে কোনো অ্যারো keys দিয়ে সিলেক্ট করতে পারবেন। অ্যারো keys দিলাম, সাপোজ আপনার আবার দিই কন্ট্রোল শিফট চাপলাম, আপনি এদিকে আসলে এ পর্যন্ত আসতেছে, এ পর্যন্ত আসতেছে। আপনি যে কোনোভাবে ওটাকে সিলেক্ট করতে পারেন। কন্ট্রোল শিফট চাপ দিয়ে এরো দিয়ে আপনি যতটুক মন চায় ততটুক করতে পারেন, সিলেক্ট করতে পারবেন। তা আমরা এটা ঠিক আছে। তারপরে আরেকটা হচ্ছে এখানে চারটা অপশন আছে। চারটা অপশন হচ্ছে আপনাদের এই যে অ্যারো কিগুলা, রাইট লেফট ডাউন সাইড, এটা হচ্ছে আপনার কন্ট্রোল এবং রাইট চাপ দিলে এই যে আপনার এদিকে যদি কন্ট্রোল দিয়ে রাইট দিলে এদিকে চলে যাবে, আর যদি আপনি নিচে যেতে চান নিচে চলে যাবে, বামে যদি যেতে চান বামে যাবে, উপরে যদি চলে যান উপরে যেতে পারবে। তো এইখানে আপনার পরের চারটাকে আমরা একটা ধরেছি, টোটাল আমরা পাঁচটা shortcut কী দেখলাম খুব ইজিলিভাবে। আশা করি আপনারা কাজে লাগবে। আপনাদের এই চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি লাইক, শেয়ার এবং কমেন্টস করে অথবা কমেন্টসের মাধ্যমে অবশ্যই আপনার মতামত জানাবেন। Thank you.